আমরা মনে করছিলাম আমাদের বাংলার মানুষের মনে হয় আর শান্তি আসবে না, এমন একটা অবস্থায় আমরা গেছিলাম। কিন্তু আল্লাহ তাআলা দীর্ঘ সাড়ে পনেরো বছর কষ্টের পরে বর্তমানে একটু প্রশান্তি, একটু শান্তি, একটু স্বস্তি আছে না নাই? জোরে কোন আছে না নাই? আবার যদি ভুল করেন, আবার যদি ভুল করেন কষ্ট কিন্তু আবার ফিরে আসবে। কিন্তু আর বারবার ঘুঘু তুমি খাইয়ে যাও ধান, এবার গৃহস্থ কিন্তু ফালাইছে ফান। জোরে কোন কি ফালাইছে ফান। প্রতিদিন ঘুঘু একটা ধান খায় আর দশটা ঝুরাই, একটা খায় আর কি করে, খাবি খা, খাইয়া যা, ওই একটা খায় আর পাও দিয়ে দশটা ফেলে দেয়। তখন ধানওয়ালা চিন্তা করে না, এভাবে তো ধান নষ্ট করা যাবে না। তখন ওখানে ফান ফেলাইছে। ধরে কোন কি ফেলাইছে? ফান বোঝেন না? ঘুঘু আইসা এবারে মুখ দেখায় পাও দিয়ে যখন নষ্ট করবার চাচ্ছে, খপ করে পা আটকে গেছে। তখন দূর থেকে বলতেছে বারবার ঘুঘু তুমি খাইয়া দাও ধান, এবার গৃহস্থ ফালাইছে।